নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। দুঃখী ও অবহেলিতের মা, লিখেছেন প্রণবেশ চক্রবর্তী। যিনি সতেরো মা অসতেরো মা, যিনি ভালোরও মা মন্দেরও মা, সেই জননী সারদামণির অমৃত সমান জীবন কথার বৈচিত্র্যময় ঘটনাধারায় বারবার দেখি তিনি যেমন সবলের মা তেমনি দুর্বলেরও মা, আর্ত পীড়িত অবহেলিতেরও মা, আবার শোকে দুঃখে জর্জরিত মানুষের জীবনে একমাত্র আশার আলো। তিনি বরাভয় দায়িনী। দুঃখের আধার রাত্রি যাদের জীবনে অনন্ত বাস্তব, বঞ্চনার অভিঘাতে যন্ত্রণাবিদ্ধ জীবন যাদের, তারাই এই সত্যিকারের মায়ের কাছে পেতে পারেন নিরাপদ ও নির্ভয় আশ্রয়। শুধু সেদিন নয়, শুধু তার সমকাল বা ক্ষণকালের মানুষই নয়, চিরকালের মানুষ সেই মাতৃত্বের জীবন জাগানিয়া স্পর্শে বেঁচে উঠতে পারে, মন প্রাণ সমর্পণ করে শুনতে পারে সেই শাশ্বত আশ্বাস। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। তিনি আছেন বলেই জগৎ সংসারে তাপিত পীড়িত মানুষ আজও নতুন আশ্বাসে বেঁচে আছেন, যেমন বেঁচে ছিলেন সেদিন। জননী সারদামণির নরদেহ ত্যাগের তখনও 5 দিন বাকি। রোগ জর্জর দেহ নিয়ে তিনি অপরিমেয় দিব্য শক্তিতে তখনও মানুষের প্রাণে জ্বালিয়ে চলেছেন নিত্য নতুন আশার আলো। সেদিন ভক্ত অন্নপূর্ণার মা এসেছেন বাগবাজারে মায়ের বাড়িতে মাকে দেখতে। কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে সেদিনও অভয় দিয়ে মা থেমে থেমে বললেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ধীরে ধীরে বললেন, তবে একটা কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আর্তপীড়িত দুঃখী মানুষের জন্যই মায়ের এই পৃথিবীতে আসা, তাদের জন্যই সংসারের যাবতীয় দুঃখ কষ্টের সমুদ্র মন্থন করে সবটুকু বিষ ধারণ করেছেন নিজের দেহে। আর তাই বিদায় নেওয়ার আগে শোনালেন অমোঘ বার্তা, জগৎ তোমার। কিন্তু এই সংকটকালে সেই বার্তা কি আমাদের মনে প্রবেশ করেছে?
আমরা তাকে বুঝি বা না বুঝি, তবু জানি তিনি আমাদের মা, সকলের মা। শ্রেণী বিচার নেই, জাতি বিচার নেই, নেই গোত্র বিচারও। বরং যে সন্তান দুর্বল তার দিকেই মায়ের টান বেশি। স্বামী সারদেশানন্দ লিখেছেন, মায়ের বাড়িতে কুলি, মজুর, গাড়িওয়ালা, পালকি, বেহারা, ফেরিওয়ালা, মেছুনি, জেলে যেই আসুক, সকলেই মায়ের পুত্র কন্যা। সকলে ভক্তগণের মতোই স্নেহ আদর পায়। এখানে শুধু জিনিসপত্র ও টাকা কড়ির আদান প্রদান নয়, স্বার্থপর সাংসারিক রীতির ঊর্ধ্বে নিঃস্বার্থ প্রেমের ব্যাপার। সকলেই তা জানে, সকলেই মায়ের সন্তান। যে কোনো উপলক্ষেই আসুক, সুমিষ্ট সম্ভাষণ, স্নেহ আদরে জলখাবার, মুড়ি গুড়, না হলে অন্তত একটু প্রসাদী মিষ্টি জল পাবেই। আর সেই সকরুণ স্নেহ দৃষ্টি, যা ইহকাল পরকালে আর ভুলতে পারবে না। যদিও বা বিস্মরণ হয়, দুঃখ কষ্টে পড়লেই মনে হবে অভয়াকে, আর মনে পড়বে তার অভয় বাণী আর কৃপা দৃষ্টি। ময়নাপুরের অতি সাধারণ সেই মেয়েটির জন্মও তাই সার্থক। মাতৃস্মৃতির অক্ষয় ভাণ্ডারী স্বামী সারদেশানন্দের কাছ থেকে জানতে পারি, শ্রীরামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেনের জন্মস্থান ওই ময়নাপুর গ্রাম। তখন তিনি অসুস্থ, নিজে মাতৃদর্শনে জয়রামবাটি যেতে পারেন না, কিন্তু মাঝে মাঝে মায়ের সেবায় কিছু কিছু জিনিস পাঠাতেন। সেবার একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী মেয়ের হাতে অক্ষয় কুমার সেন মায়ের জন্য কিছু জিনিসপত্র পাঠিয়েছেন। মা তাকে স্নেহ সমাদর করে বিশ্রাম এবং স্নানাহারের পরে স্বগ্রামে ফিরে যেতে বললেন। তেল মেখে স্নান করে পেট ভরে প্রসাদ পেয়ে ময়নাপুরের মুটে মেয়েটি পরম আনন্দিত। বেলা গিয়েছে দেখে মা তাকে অবেলায় চলে যেতে নিষেধ করে রাত্রেও বিশ্রাম করে যেতে বললেন। মায়ের ঘরের বারান্দায় দরজার পাশেই তার শোবার ব্যবস্থা হয়েছে। মেয়েটির বয়স হয়েছিল, বৃদ্ধাই বলা চলে। ম্যালেরিয়ার রোগী, অনেক দূর থেকে হেঁটে বোঝা বহন করে এনেছে, খুব ক্লান্ত, তার ওপর আবার জ্বরও হয়েছে। মা ভোর রাত্রেই ওঠেন, বরাবরেরই অভ্যাস। দরজা খুলেই বুঝলেন অসুস্থ মেয়েটি নিজের অজান্তেই বিছানা নোংরা করে ফেলেছে। কি উপায়? অন্যেরা ঘুম থেকে উঠে টের পেলে তার দুঃখিনী মেয়ের লাঞ্ছনা গঞ্জনার এক শেষ হবে। শেষ পর্যন্ত মিষ্টি কথার প্রবোধ দিয়ে চুপি চুপি জলপানির জন্য মুড়ি গুড় হাতে দিয়ে বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। সে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিলে মা স্বহস্তে সব পরিষ্কার করলেন। এই আমাদের মা, অবহেলিতের মা, আর্তপীড়িতের মা, সকলের মা, তাই তিনি গোবিন্দেরও মা। জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ি হবার পর স্বামী জ্ঞানানন্দ মায়ের জন্য দুটো ভালো গাই গরু কিনে আনেন। সুরেন্দ্রনাথ গুপ্ত মশাই গরুর খরচ বহন করেন। ঘটনাচক্রে এই গাই গরু দুটি দেখাশোনার জন্য গোবিন্দকে নিয়োগ করা হলো। গোবিন্দকে কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল। অল্প বয়সে মা বাপ মারা যাওয়ায় খুবই দুঃখের মধ্যে দিয়ে গোবিন্দ বড় হয়েছে। তার দূরসম্পর্কের এক আত্মীয় তাকে মায়ের বাড়িতে এই কাজে লাগিয়ে দিয়েছে। মাইনে সামান্য, কিন্তু খাওয়া পড়া সহ সুখে স্বচ্ছন্দে থাকবে। 9-10 বছরের বালক নিজের কাজকর্ম ভালোই করে এবং মায়ের স্নেহ আদরে বেশ সুখেই দিন কাটে তার। কিছুদিন পরেই তার শরীরে খোস পাসরা দেখা দিল। চিকিৎসা ওষুধপত্রের ব্যবস্থা হলো, কিন্তু তাতে বিশেষ উপকার হলো না। একদিন রাত্রে গোবিন্দের ভীষণ যন্ত্রণা। অসহ্য বালক খোস পাসরার যন্ত্রণায় কাঁদতে লাগলো, আর সে সহ্য করতে পারছে না। সেদিন রাত্রে তাকে কোনো রকমে রাখা হলো। পরদিন ভোর হতে না হতেই মা তাকে বাড়ির ভেতরে ডেকে নিয়ে গেলেন। তারপর নিজের হাতেই শিল নোড়াতে নিম পাতা হলুদ বাটতে শুরু করলেন। বিস্মিত গোবিন্দ মায়ের পাশে দাঁড়িয়ে। মা কিছুটা বাটেন আর গোবিন্দের হাতে দিয়ে বলেন কিভাবে সেটা লাগাতে হবে। মাতৃহীন বালক মাতৃস্নেহের অপার করুণাঘন স্পর্শে যেন নতুন জীবন ফিরে পায়। উভয়ের মুখ দেখিয়া কথাবার্তা শুনিয়া কে বুঝিবে নিজের ছেলে নয়, পরকে আপন করা। এই শিক্ষা দেবার জন্যই তো তুমি এসেছ মা। আবার ভুবনমোহন গুহের মতো মানুষ, তিনিও তো অহেতুকী কৃপার মাধুর্যে ফিরে পেয়েছেন নতুন জীবন। তখন তিনি নিতান্তই সাধারণ যুবক, কলেজের ছাত্র তিনি। সেটা 1918 খ্রিস্টাব্দের ঘটনা। তিনিও তার এক বন্ধু কলকাতার চেতলা থেকে রওনা হলেন জয়রামবাটি। যাওয়ার সময় মায়ের জন্য কি নিয়ে যাবেন তিনি লিখেছেন, এক পুকুরের পাড়ে কে যেন আমরুলির বাগান করে রেখেছে, এত শাক! আমরা সেই শাক তুলে ধুয়ে কলাপাতায় মুড়ে মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম। জয়রামবাটিতে গিয়ে পৌঁছালেন দুই বন্ধু। যেতে অনেক দেরি হয়ে গেছে। তিনি লিখছেন, দেখলাম শ্রী শ্রী মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমাদের এই মাকে প্রথম দর্শন, সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আগে মায়ের কোনো ছবিও দেখি নাই, এমনকি তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পত্নী বলেও জানতাম না। তবুও মা এই একান্ত অপরিচিত সাধারণ দুটি কলেজের ছাত্রকে সেদিন বীজ মন্ত্র দিয়েছিলেন। ভুবনমোহন গুহ লিখেছেন, দীক্ষার পর মা মুড়ি ও কিছু ভাজা খেতে দিলেন। বললেন, বাবা, এদেশে তো কিছু পাওয়া যায় না, মুড়ি খাও, পরে অন্ন প্রসাদ পাবে। আজ স্তম্ভিত হই যখন ভাবি যে মায়ের কথা কখনো আগে শুনিনি, তার ছবিও দেখিনি, দীক্ষা কি তাও জানি না, তার কাছে দূর দুর্গম রাস্তা সঙ্গীবিহীন পেরিয়ে কেন উপস্থিত হলাম। শুধু মনে হয় আমরা তো তার কাছে যাইনি, তিনি নিজেই অপার করুণায় আমাদের তার পায়ে টেনে নিয়ে জন্ম সার্থক করে দিয়েছেন। এমনি কত অজানা, কত অচেনা মানুষদের কাহিনী, যারা নিজেদের অবহেলিত বা শোকার্ত জীবনে ফিরে পেয়েছেন নতুন করে বেঁচে ওঠার, মানুষ হয়ে ওঠার আশ্বাস। ডাকাত বাবা বা আমজাদের কাহিনী তো সর্বজন পরিচিত, বহু আলোচিত। কিন্তু বিষ্ণুপুর স্টেশনের এক সাধারণ বিহারি কুলি, যে কিনা মাতৃদর্শনে অভিভূত হয়ে সারদামণির মধ্যেই খুঁজে পেয়েছিলেন জানকী মাকে, যাকে মা এক পলকের পরিচয়েই স্থান দিয়েছিলেন নিজের পদপ্রান্তে, সেই সব ইতিবৃত্ত আজ আর অজানা নেই। তবুও কি সব জানা হয়ে গেছে? এখনও কত অজানা ঘটনা রয়েছে মানুষের স্মৃতিভাণ্ডারে, তার সন্ধান রাখেন কতজন? শান্তিনিকেতনের পূর্বপল্লীর ডাক্তার গোবিন্দচন্দ্র মণ্ডল সেরকমই এক অলিখিত কাহিনী জানিয়েছেন। ডাক্তার মণ্ডলের বড় দাদা বিজয় মণ্ডল এক আকস্মিক দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার মণ্ডলের এক দাদা ভূদেবচন্দ্র মণ্ডল লিখেছেন, এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তার মা মূর্ছিতা হয়ে পড়লেন। তিনি কোনো মতেই পুত্রশোক ভুলতে পারছিলেন না। সেই যন্ত্রণার কাহিনী নিজেই বলেছেন, আমি নিজেকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। শেষে তীর্থে যাওয়া মনস্থ করলাম। জগন্নাথ দর্শনের জন্য আমি শ্রীক্ষেত্র যাবার কথা স্থির করলাম। শ্রীক্ষেত্র যাবার মানসে আমি বিষ্ণুপুর স্টেশনে উপস্থিত হয়েছি। এমন সময় দেখলাম অদূরে মা সারদা স্টেশনে বসে আছেন। তিনি দক্ষিণেশ্বরে যাবেন। আমাকে অতি বিসর্ম দেখে সারদা মা আমার কাছে আসেন এবং বলেন, মা, তোমাকে এত বিষর্ম দেখাচ্ছে কেন? এই অন্তরস্পর্শী সুধা বচনে পুত্রহারা জননীর বুকে যেন শোকের সাগর উত্থাল হয়ে উঠিল।
জগৎ জননীকে পুত্র শোকাতুরা এই জননী নিজ দুঃখের কথা বললেন। জগৎ জননী শুনে বললেন, আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার গুরু তো আছেন, আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তা নিতে পারবো না। একথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবে। তারপরের ঘটনা বিজয় মণ্ডলের জননী নিজেই বলেছেন। তখন বিষ্ণুপুর স্টেশনে একান্ত একটি গাছের তলায় নিয়ে গিয়ে মা সারদা আমাকে মন্ত্র দেন। এর বেশ কিছুদিন পরে আমার শোক অনেকটা প্রশমিত হয়েছে। সারদা মা আমার বাড়িতে আসেন আমার খোঁজ নিতে। আমি পাদ্য অর্ঘ্য দিয়ে তাকে ঘরে বসাই এবং তার সেবা করি। ভূদেবচন্দ্র বলেছেন, মায়ের কাছে একথা শুনতে শুনতে সারদা মা যে কত করুণাময়ী ছিলেন এবং পরের দুঃখে যে মায়ের প্রাণ কতখানি বিগলিত হতো সে কথা সহজেই বুঝতে পারি। এই রকম আরও কত প্রাণস্পর্শী ঘটনা, কত অসংখ্য কাহিনী। ভক্ত ভৈরব গিরিশচন্দ্র বা পদ্মবিনোদের প্রতি অপার করুণার কথা আজ সর্বজনজ্ঞাত। যেমন সর্বজনজ্ঞাত সেই কাহিনীও, যেখানে মা সারদা দক্ষিণেশ্বরে শুধু মাতৃসম্বোধনে বদ্ধ হয়ে এক দুশ্চরিত্রা নারীর হাত দিয়ে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের জন্য অন্ন পাঠাতেও দ্বিধা করেননি। এই যেমন একদিকের জীবন্ত ছবি, অন্যদিকে তেমনি মুখ যারা শোকে দুঃখে নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, সেই চিরকালের অবহেলিত মানুষও মাতৃসন্নিধানে ফিরে পেয়েছে তাদের নিজের অপহৃত সম্মান, ফিরে পেয়েছে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। এমনই কয়েকটি ঘটনার কথা এখানে উল্লেখ করছি। একদিন মা কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় চৌকির ওপরে বসে আছেন। এমন সময় পল্লীর এক ডোমের মেয়ে এসে কেঁদে নালিশ করল, তার উপপতি তাকে ত্যাগ করেছে। মেয়েটি এই উপপতির জন্যই ঘর সংসার সব ছেড়েছিল, এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনে শ্রী শ্রী মা ওই ডোমকে ডেকে আনালেন। তারপর স্নেহপূর্ণ মৃদু ভৎসনার স্বরে বললেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন ধরে তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথায় লোকটির মন গড়ল এবং সে মেয়েটিকেও বাড়ি নিয়ে গেল। শ্রী শ্রী মায়ের অপার স্নেহ জাতি, বর্ণ, দোষ, গুণ, সাংসারিক অবস্থা ইত্যাদির দ্বারা নিয়ন্ত্রিত হতো না। যে তার কাছে এসে পড়ত, আশ্রয় চাইত, মা তার দোষ বা দুর্বলতা জানলেও তাকে অকাতরে স্নেহ করতেন, আশ্রয় দিতেন, সাহায্য করতেন, শোকে দুঃখে প্রাণ ঢালা সহানুভূতি দেখাতেন এবং অপরকেও ওরকম করতে শেখাতেন। তার সেই অকৃত্রিম মাতৃত্বের প্রভাবে দুশ্চরিত্র লোকেরও স্বভাব পরিবর্তিত হতো, দস্যুও পরিণত হতো ভক্তেতে। জয়রামবাটির কাছেই শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। তারা একসময় তুতের চাষ করে জীবিকা নির্বাহ করত, কিন্তু বিদেশি রেশমের সঙ্গে প্রতিযোগিতায় তুত চাষ বন্ধ হয়ে যায় এবং ওই তুতে চাষি নিরুপায় মুসলমানরাই চুরি ডাকাতি আরম্ভ করে। শেষ পর্যন্ত জননী সারদা মণির উদার ভাব এবং অপার করুণায় সেই কুখ্যাত তুতে ডাকাতদের জীবনেও দেখা দেয় পরিবর্তন। গ্রামের মানুষ তাই অবাক বিস্ময়ে বলে, মায়ের কৃপায় ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে। এই যে সামাজিক রূপান্তর, এটি ক্ষুদ্র গণ্ডিতে সীমিত হলেও আকস্মিকভাবে সংগঠিত হয়নি, কিংবা এই মানসিক পরিবর্তন সাধিত হয়নি কোনো মন্ত্র বলেও। এর পিছনে ছিল শ্রীমার অপার উদার ভাব, যা মানুষের মধ্যে দেবত্বের বিকাশ ঘটাতে ক্ষেত্র প্রস্তুত করেছে। বিষয়টিকে স্পষ্টতর করার জন্য একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। একদিন একজন তুতে মুসলমান কয়েকটি কলা এনে বলল, মা, ঠাকুরের জন্য এই কলাগুলি এনেছি, নেবেন কি? মা সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে বললেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের জনৈক স্ত্রী ভক্ত সেখানে ছিলেন। তিনি বললেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা সেই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে কলাগুলি নিয়ে তুলে রাখলেন এবং মুসলমানকে মুড়ি মিষ্টি দিতে বললেন। সে চলে গেলে মা সেই ভক্তটিকে তিরস্কার করে গম্ভীরভাবে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। মা তা জানতেন বলেই আজ তিনি বিশ্বজননী। তাই সাতবেড়ে গ্রামের লালু জেলের গান শোনানোর আবদার অতি সহজেই প্রসন্ন চিত্তে মেনে নিতে পারেন তিনি। আবার জয়রামবাটির চৌকিদার অম্বিকাকেও নিজের দাদার আসনে গ্রহণ করতে পারেন একান্ত আপন জন হিসাবে।
জীবই শিব, এই তত্ত্ব ব্যাপক ও বৃহৎ অর্থে তিনি নিজের জীবনে সব প্রমাণ করেছিলেন। আর সেই জন্যই চিরকালের অবহেলিত মানুষের সুপ্ত এবং ম্রিয়মাণ হৃদয়ে তিনি জাগিয়ে তুলেছিলেন দেবত্বের সম্ভাবনা। তাই দেখি প্রচণ্ড জল ঝড়ের মধ্যেও শিহর গ্রামের সেই পাগলটা সাঁতার কেটে ভয়াবহ নদী পার হয়ে রাত্রির অন্ধকারে মায়ের জন্য এক বোঝা সজনে শাক নিয়ে এসে উপস্থিত হয়। মায়ের আর একজন দীক্ষিত ভক্ত, যাতে যুগী, তাই তার চলাফেরায় বড়ই সংকোচ, এটাও মায়ের চোখে পড়েছে। একদিন শ্রীমা ওই যুগী ভক্তকে ডেকে বললেন, তুমি যুগী বলে সংকোচ করছো, তাতে কি বাবা, তুমি যে ঠাকুরের গণ, ঘরের ছেলে ঘরে এসেছো। এখানেই শেষ নয়, সেই কুণ্ঠিত ভক্তের মধ্যে আত্মপ্রত্যয় জাগিয়ে তোলবার জন্য বললেন, দীক্ষাদানকালে তিনি তো কি জাতি এ প্রশ্ন করেননি, জাত বিচার করেননি, এর থেকেই বুঝে নেওয়া উচিত তিনি মায়েরই ঘরের ছেলে। এরকম কত ঘটনা। একবার মহা অষ্টমীর দিন ভক্তেরা সবাই শ্রী মায়ের চরণে অঞ্জলি দিচ্ছেন। মায়ের নজরে পড়ল শুধু একজন বাইরে দাঁড়িয়ে আছেন সসংকোচে। মা তাকে ডাকলেন। তার কাছ থেকে জানলেন তার বাড়ি তাজপুরে, জাতিতে তিনি বাগদি, তাই ভিতরে ঢুকতে সাহস পাচ্ছিলেন না। যিনি দুর্বলের বুকে সাহস সঞ্চার করতেই এসেছিলেন, যিনি বেদনা জর্জর বুকের পাঁজরে বজ্রের শক্তি সঞ্চার করতেই মানবী বেশে জন্ম নিয়েছিলেন, তিনি তো জাতপাতের সংকীর্ণতাকে ভেঙে চুরমার করার ব্রত পালন করেই আজ বিশ্বজননী হয়েছেন। মা সেই বাগদিকে ভেতরে এসে পায়ে ফুল দিতে বললেন। মায়ের পায়ে ফুল দিয়ে তিনি প্রণাম করলেন। চরণ পুজো করে তার প্রাণের আরতি পূর্ণ হলো। করুণাময়ী জননীর অপরূপ জীবন কথার পাতায় পাতায় দুঃখী জনের নিত্য আনাগোনা। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে, চারিদিকে নানা সংকটের কালো ছায়া, প্রচণ্ড সংকট জামা কাপড়েরও। এই সংকটের করাল গ্রাস থেকে নিভৃত পল্লী জীবনও মুক্ত নয়। সেদিন সকাল 10টার সময় দেশরা গ্রামের বৃদ্ধ হরিদাস বৈরাগী এলেন মায়ের কাছে। হরিদাসের গান শুনে অনেকেই মুগ্ধ হয়েছেন, এমনকি গিরিশচন্দ্রের মতো একজন খ্যাতনামা মানুষও এই বৈরাগীর গুণগ্রাহী। হরিদাসকে মা তেল মেখে স্নান করতে বললেন। স্নানান্তে করলেন প্রসাদের ব্যবস্থা। কথায় কথায় সেই জরাগ্রস্ত বৃদ্ধ মায়ের কাছে নিবেদন করলেন, তার পরিধেয় বস্ত্র নেই। শ্রীমা সকালে স্নানান্তে নিজের কাপড়খানি উঠানে শুকাতে দিয়েছিলেন। কাপড়টি একেবারেই নতুন, মাত্র দু একদিন পরেছেন। বৃদ্ধের বস্ত্রাভাবের কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি কাপড়টি উঠোন থেকে তুলে এনে তাকে দিলেন। হরিদাস এই অপ্রত্যাশিত মাতৃস্নেহে বিহ্বল হয়ে অশ্রুসিক্ত নয়নে সেই স্নেহের দান মাথায় ঠেকিয়ে বিদায় নিলেন। বাগবাজারের উদ্বোধন কার্যালয়, যা এখন মায়ের বাড়ি বলেই সর্বজনে পরিচিত, সেই উদ্বোধনের সাধারণ একজন কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের করুণাধারায় অবগাহন করে অক্ষয় জীবনের অধিকারী। নিতান্ত নিরুপায় অবস্থায় কলকাতায় এসেছিলেন তিনি ভাগ্যের অন্বেষণে। পূর্ববঙ্গে নিজের বাড়িতে আত্মীয় স্বজন সবাই ছিল, যাদের ভরণ পোষণের জন্য তিনি কলকাতা শহরে সেদিন অনশনে অর্ধাসনে পথে পথে ঘুরছিলেন। তার ভাগ্য ছিল ভালো, জীবন হয়েছিল ধন্য। তিনি মায়ের বাড়িতে একটা কাজ পেয়ে গেলেন। এমনই ভাগ্যবান ছিলেন তিনি যে মায়ের ফাইফরমাস যেমন খাটেন, তেমনি পান জননী সারদারও স্নেহ আদর। হঠাৎ একদিন খবর এলো, কীর্তিনাশা পদ্মা চন্দ্রবাবুর বাড়িঘর সব গ্রাস করেছে, তার পরিবার সম্পূর্ণ নিরাশ্রয়, মাথা গোঁজার স্থানও নেই। এই মর্মান্তিক দুঃসংবাদে চন্দ্রবাবু দিশেহারা হয়ে পড়লেন। কি করবেন, কোথায় যাবেন কিছুই ঠিক করতে পারছিলেন না। পাগল হওয়ার জোগাড়, আহার নিদ্রা ভুলে গেলেন। খবরটা এক সময় শ্রীমা সারদার কানেই পৌঁছালো। মা প্রিয় সন্তান চন্দ্রের বিপদের কথা জেনে বিষম ব্যথিত হলেন এবং একান্ত গোপনে চন্দ্রকে 300 টাকা দিয়ে বললেন, দেশে গিয়ে ওদের একটা ব্যবস্থা করে দিয়ে এসো, স্মরণে রাখা প্রয়োজন। সেই সময় 300 টাকার অর্থমূল্য বহু গুণ বেশি ছিল। এই ঘটনার বর্ণনা দিয়ে স্বামী সারদেশানন্দ বলেছেন, মায়ের সেই অহেতুক কৃপার কথা ভক্ত বিগলিত চিত্তে বাষ্প গদগদ কণ্ঠে চন্দ্রদা বহুবার আমাদের শুনিয়েছেন। নমস্কার, আজ এ পর্যন্তই। দুঃখী ও অবহেলিতের মা শ্রীমা সারদার জীবনের এই মায়া, মমতা, স্নেহ ও ভালোবাসার বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।